হ্যালো ফ্রেন্ডস, TechMixZoneBD স্বাগতম। আমি আপনাদের জন্য আনছি টেক টিপস এবং রিভিউ। আজ বলবো পাঁচটা ফ্রি অ্যাপ যা আপনার ফোনকে সুপারফাস্ট করবে। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এক, Google Files স্টোরেজ ক্লিনার। এই অ্যাপ দিয়ে আপনার ফোনের জাঙ্ক ফাইল ক্লিন করো। এক শূন্য সেকেন্ডে এক G B space free. Download link Play Store-এ সার্চ করো। ওকে ওয়াল ফোন স্ক্রিনশট অ্যানিমেশন। দুই, Duolingo (লার্নিং অ্যাপ): ইংরেজি শেখার জন্য পারফেক্ট, গেমের মতো ফান। প্রতিদিন পাঁচ মিনিট দেন। তিন, Canva (ডিজাইন টুল): থাম্বনেইল বা পোস্টার বানাও ফ্রিতে, কোনো স্কিল লাগবে না। চার, Nova Launcher (কাস্টমাইজেশন): আপনার হোম স্ক্রিনকে পার্সোনালাইজ করো। পাঁচ, Snapseed (ফটো এডিটর): প্রো লেভেল এডিটিং ফ্রিতে। কোন অ্যাপটা আপনার সবচেয়ে পছন্দ? কমেন্টে বলুন। পরের ভিডিওতে দেখা হবে, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। টেকমিক্সন্ড।